নিকোলাস ওতামেন্দি, আর্জেন্টিনার রামোস। রামোস যেমন ভাতের মতো কার্ড পাইতো, তেমনি ওতামেন্দিও কার্ড পায়। রামোস যেমন যখন যারে দরকার মনে হইতো তারে গিয়ে একটা ল্যাং মাইরা চলে আসতো, ওতামেন্দিও তাই করে। যারে মনে চায় তারেই ল্যাং মাইরা বইসা থাকে, মারামারি করে, ঠেলাঠেলি করে, সবই করে। ইকুয়েডরের সাথে ম্যাচেও হয়েছে একই কাজ। ইকুয়েডরের খেলোয়াড় যখন বল নিয়ে যাইতেছে তখন কই থেকে জানে উইরা আইসা তারে পেছন থেকে ধাক্কা দিয়ে ফালাই দিছে, ফলাফল ডিরেক্ট রেড কার্ড। আর এই ডিরেক্ট রেড কার্ড খাইয়া বেচারা চিন্তায় ফালাই দিছে স্কালোনিকে, কারণ এই লাল কার্ডের কারণে দু হাজার ছাব্বিশ ওয়ার্ল্ড কাপের ফার্স্ট ম্যাচ মিস করবে সে। ডিবক্সে কিংবা ডিবক্সের আশেপাশে এমন ফাউল করে কার্ড খাওয়া কিংবা পেনাল্টি কনসিড করা ওতামেন্ডির পুরাতন ইস্যু। ওয়ার্ল্ড কাপে এমন মিস্টেক করতে পারে, আর জিনিসটা নিয়ে সবচেয়ে বেশি হতাশ আর্জেন্টিনার ফ্যানরাই। ওতামেন্দির প্রতি তাদের পূর্ণ শ্রদ্ধা আছে, দলকে যথেষ্ট দিয়েছে সে। যতগুলো লাল কার্ড খেয়েছে, যতগুলো হলুদ কার্ড খেয়েছে, তার সবগুলো সে খেয়েছে দলের স্বার্থেই। হ্যাঁ, তার বিহেভিয়ার কিছুটা রাফ, ডিফেন্ডারদের বিহেভিয়ার এমন হবেই, কারণ ডিফেন্ডারদের কাজ প্রতিপক্ষের পা থেকে বল ছু মেরে নিয়ে আসা। এখন প্রতিপক্ষ তো আর হাইসা খেলা বল তুলে দিবে না, এই জন্য রামোস পেপেদের এত বেশি রাফ ট্যাকেল করতে হয়েছে জীবনে। রামোস তার জীবনে লাল কার্ড খাইছে ত্রিশটা, তার আশেপাশে আর কেউ নাই। তবে ওতামেন্দি আবার এখানে ভালো প্রতিযোগিতা করতেছে, একশো বাহাত্তরটা হলুদ কার্ড পাইছে সে, পাশাপাশি একটা রেড কার্ড আছে। কিন্তু রেড কার্ড না খাইয়ে বা কম খাইয়াও ভালো ডিফেন্ডার হওয়া যায়, যেটা দেখিয়ে দিছে মালদিনি। পুরো কেরিয়ারে বেস্ট লেভেলের ডিফেন্ডার হওয়া সত্ত্বেও তার কেরিয়ারে লাল কার্ড মাত্র তিনটা। থিয়াগো সিলভার তো লাল কার্ড খুঁজতে হলে আপনাকে গুগলও হতাশ করবে, শুধু রেড কার্ড না। ওতামেন্দিকে দেখলেই মনে হয় সে এখন কারো না কারোর সাথে লাইগা যাবে, সবসময় মনে হয় লাগার জন্য উদ্গ্রীব থাকে, যার কারণে আর্জেন্টিনার ফ্যানরাই মনে করেন এসকালোনির উচিত ওয়ার্ল্ড কাপের জন্য ওতামেন্দির জায়গায় রোমেরোর সাথে অন্য কাউকে সেট করা। এতে করে ওয়ার্ল্ড কাপে ওতামেন্দির এমন উদ্ভট কর্মকাণ্ডের জন্য দলকে খুব বেশি ব্যাক পাইতে হবে না। এইদিকে আবার Argentina টানা জয় পেয়েছে। এইবারের বিশ্বকাপ বাছাই সবচেয়ে বেশি পয়েন্ট আর্জেন্টিনার, আঠারো ম্যাচে তাদের পয়েন্ট সবচেয়ে বেশি আটত্রিশ। এরপর দুই নম্বরে থাকা দল ইকুয়েডর পয়েন্ট উনত্রিশ। তাই অনেক Argentina ফ্যান মনে করেন আজকের ম্যাচ হারাটা ভালো হয়েছে, এই হারটা খুব দরকার ছিল, আর্জেন্টিনার জন্য একটা রিয়েলিটি চেক দরকার ছিল, যদি স্কালোনি ভুলটা ভাঙে আর যদি ডিফেন্স নিয়ে একটু কাজ করে। আর্জেন্টিনার মূল সমস্যা এখন ডিফেন্সে, এটা নিয়ে কাজ করা খুব জরুরি। রোমেরোর সাথে ভালো একজনকে সেট করা লাগবেই লাগবে বিশ্বকাপের আগে, তা না হলে আর্জেন্টিনার জন্য ভরাডুবি নিশ্চিত। আর আর্জেন্টিনার ফুলব্যাক বিশ্বের দুর্বলতম ফুলব্যাকগুলোর মধ্যে অন্যতম, এইটা নিয়ে কাজ করাই লাগবে। এখনই সময় ডিফেন্সটাকে ঠিক করার, তা না হলে কাউন্টার অ্যাটাকে ইয়ামাল, নিকো উইলিয়ামসদের মতো স্পিড উইঙ্গার থেকে সহজেই গোল খেয়ে যাবে। এখনই সময় এসব ঠিক করার। আর এর পাশাপাশি ওতামেন্দি, মন্টিয়েল, পাজ্জালা এদের মতো খেলোয়াড়দের টাটা বাই বাই বলারও সময় এসে গেছে।